বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের দেখাচ্ছিস?
না, আমি মার বাড়িতে চলে এসেছি, বাপের বাড়িতে।
কাউকে দেখাচ্ছি।
এই দেখো এদিক দিয়ে ষষ্ঠীতে চলে এসেছি।
বলে 40
অনেক দিন যাবৎ মা এখানে ছিল না, বৃন্দাবনে ছিল। তাই এখন জামাই কত খুশি, ষষ্ঠীতে আসবে। এই দেখো এদিক দিয়ে বাবা কাঁঠাল ভাঙছে, আর ওদিক দিয়ে মা পুরি ভাজছে, আর আমার বোন ঠাকুরকে ভোগ লাগাবে, চান করতে গেছে, এসে, হ্যাঁ এসে তারপরে ভোগ লাগাবে।
ঠাকুরগুলো দেখাও।
ঠাকুরগুলো দেখা।
এই হনুমানজি, এই নর্মদেশ্বর, এই হনুমান, গিরিরাজ,
হ্যাঁ, অনেক ঠাকুর আছে। কি
নর্মদেশ্বর, নর্মদেশ্বর,
নর্দেশ কি নর্মদেশ্বর আছে, গিরিধারী আছে, গোপাল আছে, বাবা ভোলেনাথ আছে, আরও অনেকে আছে, নাম বলতে পারছি না।
হনুমান,
হনুমান আছে, সব আছে, গিরিরাজ আছে, যুগল কিশোর আছে, সব
গিরিরাজ আছে, যুগল কিশোর আছে।
জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
ঠাকুর রয়েছে। তাই যাই হোক, এগুলোর সেবা করতেও তো অনেক পরিশ্রম আছে। তাই আমার বোন চান করতে গেছে, এসে ভোগ লাগিয়ে দেবে। চলো, এ দেখো কাঁঠালের রোয়াগুলো হয়েছে লিটকি লিটকি। বৃন্দাবনে জানো তো কাঁঠালই পেতো না ইঁচড়, তো এখন ওরা কাঁঠাল পেয়ে খুবই খুশি। কাঁঠাল আর তালের শাঁস, এই দুটো বৃন্দাবনে নেই, এছাড়া সব আছে। যাই হোক, রাখছি, তোমাদের পরে দেখাচ্ছি। ভোগ লাগিয়ে দিয়েছে, পুরি, দই, আম, কাঁঠাল। এদিক দিয়ে পটল ভাজা বসিয়ে দিয়েছে। হ্যাঁ, জামাই খেতে বসে পড়লো। ওই দেখো, খিদায় সহ্য করতে পারছে না, কি করবে।
হ্যাঁ,
এই দেখো আমি খাবো, আর মা দেয়া থাওয়া করছে। এ দেখো নারকেল লঙ্কা বেটে নিলাম, এখানে শুকনো লঙ্কা, এ দেখো জিরে, আদা, ধনে, সব মশলা বেটে নিচ্ছি।
এটা দেখা, এটা দেখা, পটল ভাজাটা করতে হবে।
পটল ভাজা হচ্ছে, পটল পোস্ত হবে,
ও পটল ভাজা, পটল ভাজা হলো, হ্যাঁ ক্ষীর হলো।
আর পটল ভাজা, পনির রসা হবে, ক্ষীর হয়ে গেছে, এখানে অন্ন চাপিয়ে দিয়েছে। মশলা বাটতে বসেছি, দেখো ঘেমে কি অস্থির।
ওরা বলবে কেন তোমাদের মিক্সিও নাই?
আমাদের মিক্সি থাকলেও মা মিক্সিতে মশলা করতে দেয় না, অত স্বাদ হয় না, তাই বলছে পাটাই বাট, ওই জন্য পাটায় বেটে নিচ্ছি।
ওই মিক্সিও আছে।
মিক্সিও আছে, তাই এখন এই মশলাটা করে দিয়ে এবার একটু বসবো। অনেকক্ষণ থেকে মশলাটা বাটছি। আবার মা প্যাকেটের হলুদ ব্যবহার করে না, গোটা হলুদ, ওইটাও বেটে দিলাম।
কে কে গেছো ষষ্ঠীতে, কে কে যাওনি অবশ্যই কমেন্ট করে জানিও এই গরমের মধ্যে, তাই না? অবস্থা খুব খারাপ জামাইদের, হালুয়া টাইট হয়ে যাবে। যাই হোক, ফিরে আসছি আবার। হয়ে গেছে পটল পোস্ত হয়ে গেছে, এই দেখো। কি জানি ঠান্ডা জল আনেনি মনে হয়। খাওয়া দাওয়া চলছে এখন, ওই যে সব খেতে বসেছে।
বৃন্দাবনে আমার বন্ধু বান্ধব, ওর নাম হচ্ছে বোমা,
আমরা খেয়ে উঠেছি, এখন হাইপাই লাগছে গরমের মধ্যে, কি করব, বাইরে বসে আছি।
ওই এক বোমা।
এই যে বিছনা, খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে কি সুন্দর হাওয়া গেটের কাছে, এখানে বসে রয়েছি। জামাইও খেয়ে চলে গেল, আমিও খেলাম। এখন ওদেরকে দিচ্ছে, তারপরে মা লাস্টে খাবে। সব তোমাদের দেখাতে পারলাম না। হয়েছে কুমড়োর চপ, তারপরে হয়েছে পটল ভাজা, পটল পোস্ত, টক ডাল, আর হচ্ছে পনিরের রসা, আর চাটনি করেনি, ক্ষীর হয়েছে, পায়েস হয়েছে, আর মিষ্টি, আমটাম আছে, কাঁঠাল আছে, এই অবধি। তো গরমে কেউ খেতে পারছে না, চরম গরম, একটু হাওয়া নেই। এই এখানে বসে রয়েছি খেয়ে দিয়ে, দেখ কি সুন্দর হাওয়া। এই দেখো দেখাচ্ছি তোমাদের, এ দেখো কি সুন্দর গাছপালা, কত কচুর শাক। এই গেটের এখানেই বসে থাকি, এখানেই হাওয়া এসছে, হাওয়া আসে থেকে থেকে। দেখো কত রোদ, রোদে বেরোনো যাচ্ছে না। তোমাদের শাড়িগুলো দেখাচ্ছি, মা কি কি পেলো। এই শাড়ি আমরা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে ইয়ে করো, বলবা, জানাবা। আর এই যে সায়া দিয়েছি, আর এই ব্লাউজটা, আর মার ধর্ম মেয়ে গুরুমা পাতিয়েছে, সে এই শাড়ি দিয়েছে। দাও তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও শাড়িটা। এ দেখো আরেক মামি আনলো এই শাড়িটা, মার পাশের বাড়িতে, খুব ভালোবাসে। এটাও কেমন হয়েছে অবশ্যই জানাবা।
সবার বিশ্রাম হয়ে গেছে, এখন লিকার চা নিয়ে বসেছে। এই যে বাবা মা খাচ্ছে, এই যে জামাই খাওয়া হয়ে গেল। মাঠে একটুখানি পিন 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 করে হাওয়া খাচ্ছে সবাই। আর আমিও চা নিয়ে বসেছি এই যে। আর দেখো ছেলে পেলে খেলা করছে।
বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
বাবা তুমি কিছু বলবা? বাবা
বলো, মেয়ে জামাই এসেছে, আমার খুব আনন্দ হচ্ছে।
তুমি কিছু বলতে চাও? বলো,
বৃন্দাবন থেকে এসে মেয়ে জামাইকে পেয়েছি, ষষ্ঠী হয়ে গেল,
হ্যাঁ,
বহুত আনন্দ উৎসব হলো আজ। আর জীবনে সবাই এরকম আনন্দ উৎসব করুক মেয়ে জামাইকে নিয়ে।
খুশিতে থাকো।
সবাই খুশিতে থাকো।
বাস,
আমি অনেক খুশি হয়েছি।
তুমি কিছু বলতে চাও? বলবে না তোমাদের জেঠু। আমরা রুটি খেয়ে আসলাম এখন, আর ছেলের জন্য খাবার নিয়ে এসেছি। ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, এই যে ভাজা দিয়ে, আর এই যে অন্ন নিয়ে এসেছি, এটা রাত্রে ছেলে খেয়ে নেবে। আর আমরা রুটি খেয়ে এসেছি। তোমাদের আজকে এই আনন্দ খুব করলাম সবাই মিলে, হচ্ছে গিয়ে এত বছর পর, 25-30 বছর পর করলাম এই জামাই ষষ্ঠী, তাই তোমাদের সবটাই শেয়ার করলাম। অবশ্য কমেন্টে জানিও তোমাদের যদি ভালো লেগে ভিডিও, ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতন টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি।